এই কালো ভুনাটা অথেন্টিক, কোনো কালো জিরা ব্যবহার করি না। কেউ যদি বলতে পারেন কালো জিরা ব্যবহার করি, টাকা ফেরত, মানে সাথে সাথে টাকা ফেরত। সে যদি ধরাই দিতে পারে, ল্যাব টেস্ট করে নেবেন। এই হচ্ছে আমাদের খাসির চুইঝাল, দেখেন এই খাসির চুইঝালটা রাইস সহ দুইশো টাকা। তার পাশে হর হামেশায় সবসময় গরু, খাসি, মুরগি খান, কিন্তু কোনো সময় খাইছেন দুম্বার মাংস?
এটা কি ভাই?
এটা হলো দুম্বা।
কি কন, দুম্বা নিয়ে আসছেন?
হ্যাঁ, দুম্বা এখন মা বাবার দোয়া বিরিয়ানি হাউসেই পাবেন। এখন তো বড় বড় রেস্টুরেন্টে যায় দুম্বার মাংস পান না। যে নতুন আইটেম আনছি, অনেকে মনে করেন দুম্বার মাংস তো মানুষ আছে আইসা বলে, মামারা দুম্বার মাংস কি পাকাইতে পারেন না, আপনারা উটের মাংস পাকান, এই পাকান। এর লেগে একটা আলাম দুম্বাই না, সরাসরি আপনাকে দেখাইতেছি। ওর তো মনে করেন মুরগির মাংস, গরুর মাংস, তারপরে মনে করেন কবুতর, এগুলো তো সবসময় পানি। আর দুম্বার মাংস, উটের মাংস তো আর এগুলো সচরাচর পান না। এগুলো পাইলে এখন মা বাবার দোয়া বিরিয়ানি হাউজেই পাবেন। আমাদের এখানে কিছু শৌখিন কাস্টমার আছে, তারা বলে মামা গরুর মাংস, মুরগির মাংস এগুলো ছাড়াই আপনারা কিছু ইউনিক খাবার আনেন। তাদের জন্য মনে করেন দুম্বার মাংস, উটের মাংস, তাদের জন্য আসলে এগুলো নিয়ে আসা, ঠিক আছে। গরুর মাংস, গরুর হান্ডি, তারপরে চুইঝাল কতই তো বিক্রি করি। এখন একটা নতুন একটা ইউনিক আইটেম আনছি। তার পাশে হর হামেশা গরু, খাসি, মুরগি সব সময় খান। দুম্বার মাংস কখনো খাইছেন? আসবেন, এই দেখেন দুম্বাটা। দুম্বা ছাড়া আরও অনেক আইটেম আছে। গরুর চুইঝাল আছে, গরুর কালো ভুনা আছে, গরুর হান্ডি আছে, হাঁসের হান্ডি আছে, খাসির হান্ডি আছে, তারপরে হলো মুরগির রোস্ট আছে, তারপরে হলো ব্রয়লার মুরগিও আছে, এখানে ডিমও আছে, তারপরে আপনার কালা ভুনা আছে গরুর। গরুর চুইঝাল একশো পঞ্চাশ টাকা, গরুর কালো ভুনা দুইশো টাকা, হান্ডি ভিপ দুইশো টাকা, হান্ডি হাঁস দুইশো পঞ্চাশ টাকা, হান্ডি মাটন দুইশো চল্লিশ টাকা, মুরগির রোস্ট একশো বিশ টাকা, ব্রয়লার মুরগি আশি টাকা, ডিম দিয়া ষাট টাকা। আপনার সাথে পাচ্ছেন রাইস, খিচুড়ি, পোলাও, সাদা ভাত, ল্যাটকা খিচুড়ি, যেটা মনে চায় সেটা দিয়েই খাইতে পারবেন। আর সাথে ভর্তা, সালাদ আনলিমিটেড। এই হচ্ছে আমাদের খাসির চুইঝাল, দেখেন এই খাসির চুইঝালটা রাইস সহ দুইশো টাকা, সাথে খিচুড়ি আছে, পোলাও আছে, সাদা ভাত আছে, ল্যাটকা খিচুড়ি আছে, যে যেটা মনে চায় সেটা দিয়ে খাইতে পারবেন। দেখেন আমাদের খাসির পিসটা দেখেন দেড়শো গ্রামের উপরে হবে, ঠিক আছে, একশো বিশ থেকে দেড়শো গ্রাম থাকবে, ঠিক আছে। এটা কিন্তু আবার হান্ডি মাটন, ঠিক আছে, হান্ডিতেও হয়, ঠিক আছে। হান্ডিতে হলো দুইশো চল্লিশ টাকা, আর এটা হলো চুইঝালেরটা দুইশো টাকা। পারেন রান দেয়, রান আর সিনা, আমরা বাদ বাকি কোনো অংশ নিই না, রান আর হলো সিনা। রানের মাংস আর সিনার মাংস নেই দেখা বেশি করে আনিয়ে দেখা যায় আমাদের খরচটা কম হয়। অন্য জায়গাতে এই খাসির মাংসটা খাইতে গেলে রাইস ছাড়াই আড়াইশো থেকে তিনশো টাকা লাগবে, আর আমাদের এখানে পাচ্ছেন হলো রাইস সহ, রাইস সহ ভর্তা সালাড ফ্রি আনলিমিটেড, এটা পাচ্ছেন মাত্র দুইশো টাকায়। মনে করেন রাজশাহীর বিখ্যাত এই কালো ভুনা না, এই কালো ভুনাটা এখন পাচ্ছেন মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামের সামনেই। আর আমাদের এই কালো ভুনাটা অথেন্টিক, কোনো কালো জিরা ব্যবহার করি না। কেউ যদি বলতে পারেন কালো জিরা ব্যবহার করি, টাকা ফেরত, মানে সাথে সাথে টাকা ফেরত। সে যদি ধরাই দিতে পারে, ল্যাব টেস্ট করে নেবেন, ঠিক আছে। এই দেখেন
আচ্ছা, এটা কত করে?
এটা হলো প্যাকেজ, খিচুড়ি আছে, পোলাও আছে, সাদা ভাত আছে, লেটকা খিচুড়ি আছে, সাথে ভর্তা সালাদ ফ্রি আনলিমিটেড, দুইশো টাকা প্যাকেজ। আর শুধু এই এই কালা ভুনাটা অন্য কোনো জায়গায় খেতে যাবেন খালি দুইশো পঞ্চাশ টাকা নেবে হলো আপনার খালি কালো ভুনাটাই। আর আমাদের এখানে পাচ্ছেন রাইস সহ ভর্তা সালাদ ফ্রি আনলিমিটেড।